সম্প্রীতির সুরে ধুলিয়ান শহর শান্তি মিছিল ও সভা। ধুলিয়ান শহরে শুক্রবার অনুষ্ঠিত হলো একটি বিশেষ সম্প্রীতি সভা ও শান্তি মিছিল, যেখানে একত্রিত হলেন সকল সম্প্রদায়ের বিশিষ্ট ব্যক্তিরা। উপস্থিত ছিলেন জঙ্গিপুর লোকসভার সাংসদ মাননীয় খলিলুর রহমান, রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলাম, শামশেরগঞ্জ বিধায়ক আমিরুল ইসলাম, সাগরদিঘি বিধানসভার বিধায়ক বাইরন বিশ্বাস, বিশিষ্ট সমাজসেবী চুনু সিং, ষষ্ঠী ঘোষ, পুরোহিত দিলীপ দাস, রমেশ মেমারি মহাশয় সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিগণ। এই ঐতিহাসিক অনুষ্ঠানে সকল সম্প্রদায়ের মানুষ একত্রিত হয়ে শান্তি ও সম্প্রীতির বার্তা দেওয়া হয়। সবাই মিলে একটি সুন্দর ও শান্তিপূর্ণ সমাজ গড়ে তোলার বার্তা দেওয়া হয়।
আমাদের ধুলিয়ানে ঘটেছিল, এটা আমি আমাদের কখনো কল্পনা করিনি যে আমাদের ধুলিয়ানে এরকম ঘটনা ঘটতে পারে। আমরা 50 বছর বয়সে আমি আমার জীবনে এরকম ঘটনা কোনোদিন শুনিও নি, কোনোদিন দেখিও নি। আমরা জানি যারা আজকে ধুলিয়ান থেকে যারা বাইরে চলে গেছে কি আশেপাশে এলাকা থেকে, সে যে সম্প্রদায়ের লোক হোক না কেন, আমরা আজকে এইভাবে আমরা যখন উভয় সম্প্রদায়ের সমস্ত লোক এখানে এসেছি, একটাই অনুরোধের সঙ্গে এসেছি যেন তারা আবার নিজের জায়গায় ফেরত আসুক এবং আবার সবাই শান্ত মনে আবার নিজে নিজের ব্যবসা শুরু করুক। এবং আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যেন আমাদের ইন্টারনেট ইমিডিয়েটলি বহাল করা হোক, যেন আমরা আবার বিজনেস স্টার্ট করতে পারি। এবং কারো কোনো অভিযোগ থাকলে তার জন্য প্রশাসন আছে, প্রশাসন নিজের ব্যবস্থা সময় মতো নিতে থাকবেন, তার জন্য আমরা কোনো ইন্টারফারেন্স করব না, তারা তাদের কাজ করবে। আমরা আজকে যারা আমাদের ধুলিয়ানে যারা অভিভাবক রয়েছেন তারা আমাদের একসঙ্গে সম্মিলিত হয়েছি। উদ্দেশ্য একটাই যে ধুলিয়ান যেন আগেকার মতন আবার ফেরত আসুক। আমরা জানি যে ঘটনা ঘটেছে হয়তো খুব শর্ট টাইমের মধ্যে এটা সবার মন থেকে দাগ মুছে যাবে না, বাট সময় থাকতে থাকতে ধীরে ধীরে সেটা মুছে যাবে। আমরা চাইছি, সবার কাছে আবেদন করছি যেন আমরা সুস্থ হয়ে আবার নিজের নিজের বাড়িতে ফেরত আসুন। আমরা ক্ষতিপূরণ বাবদ যেটা পারবো নিজের দিক থেকে চেষ্টা করব, সরকারিভাবেও চেষ্টা করা হবে এবং আপনাদের কাছে ভিজিট করে আপনাদের দুঃখ কষ্ট যা হোক আমরা শুনবো। কিন্তু সবার কাছে প্রথম অনুরোধ, ধুলিয়ানকে সুস্থ করুন এবং ফিরে আসুন। ধন্যবাদ।
সকলকে আমি নমস্কার জানাচ্ছি। আমাদের ধুলিয়ানে যে একটা উদ্ভূত পরিস্থিতির সৃষ্টি হয়েছে গত শুক্রবার থেকে, এতে আমরা খুব মর্মাহত, আমরা খুব মনে প্রাণে আহত হয়েছি যে যেটা আমরা কখনো শুনিনি, দেখিনি, সেটা আমরা ধুলিয়ানে দেখি। এই উদ্ভূত পরিস্থিতিকে কাটাতে আমরা সর্বস্তরের মানুষ আমরা রাস্তায় নেমেছি। নেমে এই উদ্ভূত পরিস্থিতিকে যেন আমরা স্বাভাবিক জায়গায় যে মেলবন্ধনের মধ্যে ছিলাম, যে সম্প্রীতি ভ্রাতৃত্বের মধ্যে ছিলাম, সেই জায়গাতে আমাদেরকে থাকবো, এই হবে আমাদের মনের মধ্যে অঙ্গীকার। যে যে যার যার মাধ্যমে এই ঘটনা নিশ্চিতভাবে পুলিশ প্রশাসনের কাছে আমাদের দাবি রেখেছি যে আপনারা আইডেন্টিফাই করুন, আপনারা দোষীকে আপনারা সাজা দিন।
আমরা এর মধ্যে অনেক কিছু হারিয়ে দিলাম আর কি। আমরা কিন্তু আর হারাতে চাই না। আমরা চাই আমাদের যে সম্প্রীতির মেলবন্ধন ছিল সেটাকে অটুট রাখতে হবে, অটুট বন্ধনে রাখতে হবে। এর জন্য আমি সমস্ত ব্যবসায়ী বা সমস্ত যা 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 প্রতিষ্ঠান রয়েছে সর্বস্তরে সকলের কাছে আমি আহ্বান জানাচ্ছি কি আসুন আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আমরা একসঙ্গে যেমন ছিলাম তেমনইও একসঙ্গে থেকে আমরা আবারও সে মেলবন্ধনের মধ্যে আমরা আবদ্ধ থাকব। এবং যে যে এরিয়াতে যা যা যে সমস্ত পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা উভয়ের মধ্যে একটা কমিটি করে আর কি, সে কমিটির মধ্যে দিয়ে আমরা আগামীকাল সকাল থেকে সেই যাত্রা আমরা গ্রামগুলোতে যাব। সে সমস্ত পরিবারকে আমরা কাছে গিয়ে দেখা করবো, সমবেদনা জানাবো। এবং আমাদের সরকার থেকে একটা চেষ্টা করছে কিছু ক্ষতিপূরণের ব্যবস্থা, সেটারও হোক। এবং আমরাও একটা ভাবছি যে কীভাবে আমাদের দিক থেকে সে ক্ষতিপূরণ করা যায়, সেটাকে আমরা সেই সর্বতোভাবে চেষ্টা করছি। কাজে উপস্থিত যেনারা আছেন এবং যেনারা শুনতে পাচ্ছেন বা মিডিয়া দেখবেন, আমি সকলের কাছে আমি আবারও আমি বিনম্র আমি আবেদন রাখছি, আসুন আমরা ভেদাভেদ ভুলে আমরা ঐক্য মেলবন্ধনে আমরা আবদ্ধ হই এবং আমরা সকলে যে যেমনভাবে আমরা যে যা ব্যবসার সঙ্গে যুক্ত ছিলাম সে ব্যবসাকে আমরা সে আগের নেই, আমরা আগামী কাল সকাল থেকে আমরা আমাদের কাজকে আমাদের প্রতিষ্ঠানকে খুলে একে অপরের সঙ্গে আমরা যুক্ত থাকবো। এই
Bureau report, Chetana news.